আজ 11ই ফেব্রুয়ারি 2026। আজকের madhyamik পরীক্ষা শেষ হলো। যারা madhyamik পরীক্ষা দিয়েছো সকলকে শুভকামনা জানাচ্ছি, যাতে তাদের রেজাল্ট খুব ভালো হয় এই আশা রাখছি আমি। আর সেই সাথে একটা কথা বলতে চাই যে আজকের পরীক্ষা হয়ে গেছে, তোমরা বাড়িতে এতক্ষণ সবাই খুব আনন্দ করছো, মা বাবা ভাই বোনদের সাথে সময় কাটাচ্ছ। এই আনন্দের সময়ে আমি একটা কথা তোমাদের সকলকে জানিয়ে রাখছি যে আজকের খাওয়া দাওয়ার পর যখন রাতে ঘুমাতে যাবে, বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ার আগে 10টা মিনিট সময় কেবলমাত্র নিজের জন্য দাও। 10টা মিনিট সময় কেবলমাত্র নিজের জন্য দাও। ওই 10 মিনিট সময়ে ভাবো যে আজ থেকে 7-8 বছর পরে নিজেকে তুমি কোথায় দেখতে চাইছো। ডাক্তার হিসাবে দেখতে চাইছো, নাকি একজন ভালো ইঞ্জিনিয়ার হিসাবে দেখতে চাইছো, নাকি WBCS officer হিসাবে দেখতে চাইছো, নাকি IAS officer হিসাবে দেখতে চাইছো? সেইটা আজকে রাতে তোমরা ঠিক করে ফেলো যে 6, 7, 8 বছর পরে আমি নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত হতে দেখব, কোন পজিশনে দেখতে চাই। এইটা ঠিক করে নেওয়ার পর কাল সকালবেলা তোমাদের একটা কাজ আছে, সেটা হলো কি, তোমরা কেউ ধরো IAS officer হতে চাও, তাহলে গুগলে সার্চ করবে UPSC এক্সামের সিলেবাসটা কি আছে, প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন গুগলে পাওয়া যায় কিনা দেখো। বা কেউ যদি WBCS officer হতে চাও তাহলে WBCS অফিসারের পরীক্ষার জন্য WBCS পরীক্ষার সিলেবাস দেখো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার দেখো। বা কেউ যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে একইভাবে গুগলে তো এখন সব পাওয়া যায় ইন্টারনেটে, সেখানে তোমরা এই এক্সামগুলোর কোশ্চেন পেপার, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার দেখো, সিলেবাসগুলো ডাউনলোড করো। এক্ষুনি প্রচুর পড়াশোনা করতে হবে আমি বলছি না, দীর্ঘ এক বছর ধরে তোমরা madhyamik পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়েছো, জীবনের একটা অনেক বড় পরীক্ষা তোমরা দিয়েছো, তার জন্য তোমাদের শুভকামনা জানাচ্ছি। কিন্তু তোমরা এটাও জেনে রেখো যে যারা UPSC পরীক্ষা ক্র্যাক করে তারা কিন্তু অনেক আগে থেকে প্রিপারেশান নেয়। অন্তত madhyamik পরীক্ষা হলে তারপর থেকে তারা অঙ্ক, ইংলিশ এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু ভালো করে চর্চা করে নেয়। তো আমি তোমাদের এখন থেকেই জানিয়ে রাখছি যে জীবনের বড় বড় পরীক্ষাগুলো যদি আমাদের সাফল্য পেতে হয় তাহলে আমাদের এখন থেকে তার একটা পরিকল্পনা করতে হবে। সিলেবাসটা ডাউনলোড করো, দেখো কি কি রয়েছে, দেখবে মাধ্যমিকের অনেক বিষয়বস্তু সেখানে রয়েছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার ডাউনলোড করে দেখো, দেখবে এই সবে সবে তোমরা madhyamik দিয়েছো তো মাধ্যমিকের সমস্ত বিষয়টা তোমাদের মাথার মধ্যে রয়েছে, তো তোমরা দেখবে যে কয়েকটা প্রশ্ন তোমার ওই মাধ্যমিকের বই থেকেই এসেছে, আনন্দ পাবে, দেখবে যে এই প্রশ্নটা তো আমি পারবো। তো এখন থেকে নিজেকে সেইভাবে প্রস্তুত করো যে আমি আর 7-8 বছর পরে নিজেকে এই এত বড় মাপের একজন মানুষ হিসাবে দেখতে চাইছি, এই বড় মাপের চাকরি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করব। তাহলে তার জন্য একটু একটু তিল তিল করে আজকের থেকে তোমরা প্রিপারেশান নাও, প্রস্তুতি নাও। তারপরে দেখবে এইভাবে প্রস্তুতি নিলে এক বছর দু বছর পরে গিয়ে দেখবে তুমি অনেক প্রস্তুতি নিয়ে ফেলেছো, অনেকটা পড়া তোমার হয়ে গেছে, তখন তুমি কনফিডেন্স পাবে। নাহলে যদি সেই গ্র্যাজুয়েশনের পরে তারপরে চিন্তা ভাবনা করো যে WBCS পরীক্ষার সিলেবাসটা কি দেখি বা UPSC সিলেবাসটা দেখি, তখন অনেক দেরি হয়ে যাবে। এখন প্রতিযোগিতার যুগ, এখন নিজেকে সবসময় আপডেট রাখতে হবে। তাই তো আমি বলবো তোমরা আজকে রাতেই জীবনের লক্ষ্য টার্গেট ঠিক করে ফেলো এবং আগামী কাল থেকে তোমরা সেই পথে একটু একটু করে হাঁটো। আর তার জন্য তোমরা ইউটিউব ভিডিও দেখতে পারো, কোন চাকরির কোথায় কোচিং দেওয়া হয়, কোথায় ভালো স্টাডি মেটেরিয়াল পাওয়া যায় বা কী তার সিলেবাস রয়েছে, গুগল থেকেও তোমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে পারবে। তাহলে আশা করি আজকের ভিডিওটা তোমাদের আগামী জীবনের একটা ভালো জীবনের পথ খুলে দেবে।